আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আজকে আমি সাধারণত যেসব বিষয়গুলো নিয়ে কথা বলি, এই বিষয়গুলো থেকে বাইরে একটু অন্য প্রসঙ্গে কথা বলতে চাই। যদিও এগুলো জানি না আমার কতটুকু যুক্তিসঙ্গত আমি কথাগুলো বলতেছি বলবো, তারপরেও মানে খুব কষ্ট থেকে কথাগুলা মানে ইচ্ছা করতেছে যে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে তাবলীগ, তাবলীগের কিছু বিষয় নিয়ে কথা বলবো। তাবলীগ মূলত এখানে তো সবাই ইনভলভ, ইন জেনারেল, তারপরে যারা মাদ্রাসা পড়ুয়া, আলেম, মূলত এটাকে এটা তো পরিচালনা অবশ্যই আলেমরা করবে। একটা হসপিটাল যেরকম ডাক্তাররাই চালাবে, একটা ইলেকট্রিক্যাল বা যে কোনো মেকানিক্যাল একটা ফ্যাক্টরি যারা ইঞ্জিনিয়াররা চালাবে, ঠিক তেমনি আলেমদের কাজও হচ্ছে ইসলামের সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করা, বা তারা এটা তাদের উপর এটার দায়িত্ব। কিন্তু তাবলীগ জেনারেলি বাংলাদেশে, ইন্ডিয়া এবং বা সারা বিশ্বে যে তাবলীগ দলটা, হ্যাঁ, এই তাবলীগটা তো মূলত এখানে সবাই ইনভলভ। এখানে বেশি অংশই আমজনতা, আমাদের মতো যারা জেনারেল থেকে উঠে আসা, সেটা গ্রামের অশিক্ষিত মূর্খ মানুষরা ওটার সাথে জড়িত, যারা একবারে কিছুই বুঝে না তারা ওটার সাথে এখানে এসে মেহনত করতেছে, বা তাবলীগে তারা এসে তারা নিজের চরিত্র সংশোধন করতেছে সবাই। আর আলেমরা তো আছেই। ইদানিং একটা ইদানিং যে বিষয়গুলো দেখে আমার কাছে খুব কষ্ট লাগে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। ফেসবুকে তো আমি কখনোই যাওয়ার পক্ষপাতী না, ফেসবুক কখনোই আমাদের জন্য কল্যাণকর না। ফেসবুক কি, ইভেন যতগুলা সোশ্যাল মিডিয়া আছে, হ্যাঁ, এগুলো আমাদের জন্য কল্যাণকর না। তারপরেও মাঝে মাঝে যাই, যে দেখি পরিস্থিতিগুলা কি, দেখলে খুব কষ্ট লাগে যে কি চলতেছে সব। যদিও অনেক আগে থেকে এই ঝামেলাগুলো শুরু, বা ইতিহাসে শত শত বছর ধরে এই ঝামেলাগুলো আছে, কিন্তু স্পেশালি তাবলীগের ব্যাপারটা বেশি কষ্ট হইতেছে। তাবলীগের তাবলীগের মধ্যে এরকম হওয়ার কথা ছিল না। এখানে সবারই ভুল আছে, যেটা আলেম ওলামারাও বলতেছে। কিন্তু আমার আজকের কথাগুলো হচ্ছে সাধারণ মানুষ যারা আমাদের মতো আমজনতা, তাদের তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কারণ আলেম ওলামাদের নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমাদের নাই, সেই কোনো দিক দিয়ে সে আমাদের মানায় না। ওই আলেম ওলামাদের নিয়ে আলেম ওলামারাই কথা বলবে। তো আমি কথা বলতে পারি আমার মতো আরেক ভাইকে নিয়ে। দেখেন ভাই, আপনি মুসলমান, আমি মুসলমান। আজকে তাবলীগের মধ্যে যে দুটো দুইটা দল হয়ে গেছে, আপনি বলতেছেন আপনি হক, সে বলতেছে সে হক। আচ্ছা, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা কথা বলতেন রাহিমাহুল্লাহ, আল্লাহ ওনাকে মাফ করুক, জান্নাত নসিব করুক।
উনি একটা কথা বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত অনেক বিশাল, এখানে আল্লাহ যদি পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে জান্নাত দিয়েও দেন, তারপরেও আপনার আমার কমতি হবে না ভাই। এই জিনিসটা কেন মাথায় রাখতেছেন না? কেন আমরা ভুলে যেতেছি বারবার? সেও মুসলিম, আমিও মুসলিম, হতে পারে কোনো একটা ভুল বুঝাবুঝির কারণে সে অপর পক্ষ, আমি একটা পক্ষ, তার জন্য কি আমি দোয়া করতে পারি না? নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করতে কান্নাকাটি করতে পারি না যে হে আল্লাহ, আমি যদি ভুল থাকি তাহলে আমাকে সঠিক পথে নাও, আর যদি আমার ওই মুসলিম ভাই ভুল থাকে বা বাতিলের পক্ষ থাকে, অন্য পক্ষে থাকে, তাহলে তাকে তুমি হেদায়েত দান করো, তাকে সঠিক রাস্তা দান করো। সঠিক রাস্তাকে প্রত্যেকটা মানুষে বলতেছে সঠিক রাস্তায় আছি, অ্যাকচুয়াল সঠিক রাস্তা কোনটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারবে। যেহেতু এখন ওহী নাজিল বন্ধ, এটা পৃথিবীর কেউই বলতে পারবে না। হ্যাঁ, এক অর্থে তো আলেম ওলামারা বলতে আছে যে কুরআন সুন্নাহর পথই সহি, কিন্তু এই কুরআন সুন্নাহর মধ্যেও সততা ভাগ আছে। প্রত্যেকটা ভাগে আবার বলতেছে যে আমরা কোন কুরআন সুন্নাহ মানতেছি, আমরাই সহি দল, আমরাই হকের উপরে আছি। ভাই, সব সকল মানুষ যদি হকের উপরে থাকে আমাদের তো কোনো সমস্যা নাই। উনি বলতেছে হকের উপরে আছে, থাকুক না উনি ওনারটা নিয়ে, ওনার হকের উপরে উনি থাকুক, আপনি আপনার হকের উপরে থাকেন। হক তো এত ছোট বিষয় না, বা এত ক্ষুদ্র রাস্তা না, বা ক্ষুদ্র বিষয় না, হক অনেক বড় জিনিস। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, হ্যাঁ আমজনতা আছি, প্লিজ ভাই এই জিনিসগুলো বন্ধ করেন। একজন আরেকজনকে গালি দেওয়া, একজন আরেকজনের দিকে তেড়ে যাওয়া, মারামারি করা একজন মুসলমানের জন্য। দেখেন ভাই, আমি আলেমও না বা আমি ইসলামের কোনো ওরকম কোনো জ্ঞানও আমার নাই, কিন্তু আমি আমার কমন সেন্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে সাধারণ কিছু ফিতরা দিয়ে দিছে, যেটা প্রত্যেকটা মানব সন্তানের মধ্যে আছে। তো ওই সাধারণ কমন সেন্স থেকে আমি যেটা বুঝি যে একজন মুসলমানের রক্ত আরেকজন মুসলমানের জন্য হারাম, যদি সে প্রকাশ্যে নিজেকে মুসলমানিত্ব থেকে বের না করে দেয়, ইসলাম থেকে নিজেকে বের না করে নেয়, সে মুসলমান। হয়তো সে কিছু পাপ করে বা তার মধ্যে কিছু সমস্যা আছে, তবু আপনি তাকে ইসলাম থেকে বের করে দিতে পারবেন না যদি সে না বের হয়ে যায়। তাহলে সে আপনার মুসলমান ভাই, সে আপনার নবীকে মানে, সে আপনার কোরআনকে মানে, সবকিছুই মানে, কিছু ব্যাপারে হয়তো তার সাথে আপনার মতবিরোধ। কেন ভাই আপনি তার বিরুদ্ধে হাত তুলবেন? কে দিছে ভাই? কোন আলেম দিছে এই ফতোয়া? যে বা যারা এইসব ফতোয়া নিয়ে ফতোয়াবাজি করতেছে, বা যারা এক পক্ষকে যে কোনোভাবেই হোক ভাই, হয়তোবা এখন অনেকেই যারা মাদ্রাসায় পড়েন বা যেসব আলেম অনেক বলতে পারেন হ্যাঁ এটার বিরুদ্ধে ফতোয়া আছে, এটার বিরুদ্ধে ইসলাম, ভাই ইসলাম জান্নাতে যেতে হলে, ইসলাম মানতে হলে এত কিছু গ্রামার বোঝার দরকার নাই, কিছু কমন সেন্স বুঝলেই এনাফ।
আপনি সৎ মানুষ হন, ভালো মানুষ হন, আর একটা মানুষের প্রতি দরদ রাখেন, তার হেদায়েতের জন্য দোয়া করেন। আপনি আপনার হেদায়েতের জন্য, আমার হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। নিজেকে নিয়ে ব্যস্ত থাকি বেশি, নিজের জান্নাত জাহান্নাম নিয়ে বেশি উদ্বিগ্ন থাকি। কি দরকার ভাই? এই যে মারামারি হচ্ছে তাবলীগের দুটা দলের মধ্যে, কি দরকার? মুসলমান ভাই না আমার, ঠিক আছে, সে বাড়াবাড়ি করতেছে, ছেড়ে দিন না। দুইটা পক্ষ যখন তর্ক করে, বাড়াবাড়ি করে, এক পক্ষ হক জানার পরেও, নিজেকে হক জানার পরেও যদি সে সরে আসে এই বাড়াবাড়ি থেকে, তর্ক থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর, জান্নাতে নিয়ামত দান করেন। এই এইগুলো তো আলেমদের কাছ থেকেই শুনি। আপনি হক আছেন, ঠিক আছে, সরে যান না। একজন হক আছে, ওই ভাই হক আছে, তাকে ওটার উপর থাকতে দেন, আপনি আপনার জায়গায় থাকেন। কোনো ফতোয়াবাজি করে ফতোয়া নিয়ে আইসা, ইসলামের একটা ব্যাখ্যা নিয়ে আইসা তার বিরুদ্ধে আপনি লাঠি তুলবেন, তার বিরুদ্ধে আপনি তলোয়ার তুলবেন, জিহাদ ঘোষণা করবেন, ভাই এগুলো কি, এগুলো কোন ইসলাম? আমরা তো, আমার তো মনে হয় না যে এই ইসলাম দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো, যে ইসলাম আমার অপর মুসলমান ভাইয়ের উপরে আঘাত আঘাত করতে বলে, এই ইসলামের ব্যাখ্যা দরকার নাই তো। তো আসলে এই কথাগুলো বললাম এই জন্য নিজেকে বুঝ দিতে পারি না। ইদানিং এর যে পরিস্থিতি, এগুলো দেখে নিজেকে সামলাইতে পারি না, কষ্ট লাগে, প্রচন্ড পরিমাণ কষ্ট লাগে। দুই পক্ষেই খুব বাড়াবাড়ি করতেছে। আশা করি আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আমাদেরকে নিয়ে বেশি চিন্তা করি। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আমাদের নিজের নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করি, অন্যের জন্য হেদায়েতের জন্য দোয়া করি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি চান, আমরা যদি চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েতের পথে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশেষে সবাইকে এক করে দিবেন ইনশাআল্লাহ।